পরম প্রেমময় যুগপুরুষোত্তম Sree Sree Thakur অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আপনার প্রত্যেকটা সময় কিন্তু খুব সুন্দরভাবে কাটবে, প্রত্যেকটা দিন ভালো কাটবে, বছর ভালো কাটবে, প্রতিটা মুহূর্ত আপনার স্বর্গসম হয়ে উঠবে। যদি এই চারটি জিনিস আপনারা মাথায় নিয়ে চলেন, এই চারটে হিসাব যদি আপনারা ঠিক ঠিকভাবে পালন করতে পারেন, যে চারটে হিসাবের কথা পরম পূজনীয় শ্রী শ্রী অবিনদাদা আমাদেরকে শিখিয়েছেন, আপনারা মনে করতে পারেন কি এমন হিসাব যার জন্য আমাদের সমস্ত কিছু ভালো কাটবে, কেমন করে এই হিসাব করব, কি হিসাব করতে হবে, এই হিসাব আবার করলে কিভাবে আমরা ভালো থাকতে পারি, এটা কিভাবে কতটা কার্যকরী হবে। তো অনেক রকম প্রশ্ন হয়তো আমাদের মনে আসতে পারে। আমাদের মনে তো প্রশ্ন জাগে, কিন্তু আমরা কোনোদিনই এই হিসেব রাখতে চাই না বা রাখার চেষ্টা করি না বা কোনোদিন রাখি না। এই যে সারা দিন চলে যাচ্ছে, সারা মাস চলে যাচ্ছে, সারা বছর চলে যাচ্ছে, বছর বছর আমাদের আয়ু কমতে যাচ্ছে, অর্থাৎ আমাদের বয়স বেড়ে যাচ্ছে, তারপরেও কিন্তু আমরা সেই দিকে কেউই মাথা দিই না। তো কোন সেই হিসেব করতে হবে এবং আরও একটি বিশেষ কর্ম যেটা অবিনদাদা আমাদেরকে বলেছেন, সেই কর্মটা কি? তিনি বলেছেন আমাদের আত্মসমালোচনা বা নিজেকে নিজে প্রশ্ন করা, কতটা আমরা তাঁর হয়ে উঠতে পারছি বা কোন কোন কর্মগুলো করছি সেই প্রশ্নটা আমরা নিজেরা করছি কিনা, বা আরও যে প্রশ্নগুলো তিনি দিয়েছেন যেটা নিত্য আমাদেরকে করতে হবে নিজেদেরকে, সে প্রশ্নগুলো কিন্তু চলুন আমরা জেনে নেব এই ভিডিওর মধ্য দিয়ে। খুবই অপূর্ব একটি আলোচনা, আপনারা কিন্তু আলোচনাটা মন দিয়ে শুনবেন এবং পরম দয়ালের আশীর্বাদে দেখবেন জীবনটা সুন্দর হবেই হবে। তো ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরম দয়ালের অমৃত কথা নিত্য কিন্তু শ্রবণ করবেন এবং সেই মতো করে নিত্য পালন করার চেষ্টা করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, সারা বছর আমাদের এইভাবে কেটে যাবে, দুঃখ জ্বালা যন্ত্রণা নিয়ে আমাদের জীবনটাকে অতিবাহিত করতে হবে। অকল্যাণ আমাদের যেন লেগেই থাকবে, বাঁধা ফাঁড়া এগুলো যেন কাটতেই চাইবে না। তো এর থেকে কিন্তু মুক্তি লাভ করতে গেলে সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে একটি নির্দিষ্ট চলনে আমাদের চলতে হবে। তো সেই নির্দিষ্ট চলনে চলার মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারি। আর সেই চলনটা পরমদয়াল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, এইটা আমরা অতি অবশ্যই করবো। এটা কিন্তু নিত্য পালনীয়, এটা সবার আগে সব ভিডিওর আলোচনার পূর্বেই আমি এই কথাটা বলি, কেননা এইটাই হচ্ছে মূল কর্ম, এটা আমাদের করতেই হবে।
এবার চলুন আমরা জেনে নিই কোন বিশেষ হিসাব এবং কোন বিশেষ প্রশ্ন আমাদের নিজেদের মধ্যে করতে হয় সেটা সম্বন্ধে। পূজনীয় অবিনদা ঋত্বিক সম্মেলনে সকল সৎসঙ্গদের উদ্দেশ্যে, সকল ভক্তদের উদ্দেশ্যে বললেন যে আগে যখন আমরা কোথাও যাওয়ার কথা ভাবতাম, যেমন আমরা যখন দেওঘরে যেতাম, আমরা কিন্তু বর্তমানে কিসে যাচ্ছি, বর্তমানে আমরা বাসে যাচ্ছি বা ট্রেনে যাচ্ছি, কিন্তু আগে যে যাতায়াতের মাধ্যম ছিল সেটা হচ্ছে গরুর গাড়ি কিংবা ঘোড়ার গাড়ি। কিন্তু বর্তমানে সেই গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি করে আমরা কিন্তু কোনো জায়গায় যাতায়াত করছি না, অর্থাৎ সেটা কিন্তু অতীত হয়ে গেছে। বর্তমানে আমরা কিসে যাচ্ছি? বাসে যাচ্ছি, ট্রেনে যাচ্ছি, প্লেনে যাচ্ছি যাতায়াত করার সময়। অর্থাৎ তিনি এই কথার মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছেন যে যুগের সঙ্গে তাল মিলিয়ে আমাদের চলতে হয়। যে যুগে যে মাধ্যমকে অবলম্বন করলে প্রকৃতরূপে আমরা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, সঠিক জায়গায় পৌঁছাতে পারবো, গন্তব্যে যাব এবং কম সময়ে পৌঁছে যাব, সেই মাধ্যমটাকে অবলম্বন করতে হয়। আমরা আগে এই গরুর গাড়ি ঘোড়ার গাড়ির ব্যাপারটা দেখেছি, ইতিহাসে পড়েছি বা আগের গল্পগুলো বা যে যেখানে বলুন, আগে তো এই গরুর গাড়ি ঘোড়ার গাড়ি চলছিল, এতে করে মানুষ যাতায়াত করত, কিন্তু বর্তমানে সেটা নেই। অর্থাৎ সময়ের সাথে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে, না হলে আমরা পিছিয়ে পড়বো। এখন যদি কেউ ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ি যাতায়াত করার চেষ্টা করেন, এখান থেকে ধরুন কলকাতা যাচ্ছে, তিনি পিছিয়ে যাবেন কিনা? যে একজন বাসে যাচ্ছে বা ট্রেনে যাচ্ছে তার থেকে পিছিয়ে যাবেন কিনা? তো সময়ের সাথে তাল মিলিয়ে যুগোপযোগী যে মাধ্যম, সেই মাধ্যমটাকে আমাদের অবলম্বন করতে হয়। ঠিক তেমনভাবে আগে দেখুন যে সিনেমা হলগুলো ছিল, আগে মানুষের বিশ্বাস ছিল টিভির মধ্যে বা সিনেমা হলের পিছনে বুঝি লোকজন কাজ করত বা টিভির মধ্যে মানুষজনকে ঢুকিয়ে দেওয়া হতো, এরকম অনেক বিশ্বাস ছিল। কিন্তু বর্তমানে আবার এই সিনেমা দেখার কত আধুনিক ব্যবস্থা হয়ে গেছে, কেউ হলে যাচ্ছেন, বাড়িতে তো টিভি আছে, আবার মোবাইলেও সিনেমা দেখছেন। ঠিক তেমনভাবে আবার এই ফোন বলুন, যাবতীয় যা কিছু সমস্ত কিছুই কিন্তু আপডেট হচ্ছে, আপগ্রেড ভার্সানটাই আমরা কিন্তু ব্যবহার করছি। আমরা কিন্তু যেটা অতীত, মানে যেটা প্রথম আবিষ্কার হয়েছিল সেই জিনিসটা নিয়ে চলছি না, বা সেই যে ভাবনা চিন্তা সেই নীতি নিয়ে কিন্তু আমরা চলছি না। এখন আপডেট হয়ে গেছি আমরা, আপডেট জিনিস আমরা ব্যবহার করছি, আপডেট জিনিস নিয়ে চলার চেষ্টা করছি। তাহলে আমরা সময়ের সাথে আপডেট হচ্ছি এবং সময়ের সাথে যে চিন্তাধারাগুলো ছিল সেগুলোরও কিন্তু বদল হচ্ছে। আমরা কিন্তু আর ভয় পাই না কোনো জিনিসে। আগে দেখবেন যে যখন ইলেকট্রিক ছিল না তখন আলো জ্বালাতে হতো, কেরোসিনের লণ্ঠন বলুন, মোমবাতি বলুন বা হ্যারিকেন বলুন, এগুলো তখন জ্বালা হতো। কিন্তু বর্তমানে ইলেকট্রিক চলে গেলেও এখন ইনভার্টার বলুন বা এমার্জেন্সি যে লাইটগুলো এসেছে সেগুলো আমরা জ্বালছি। অর্থাৎ সময়ের সাথে আমরা তাল মিলিয়ে চলছি, সেই মতো করে একটা কিন্তু আবিষ্কার হয়ে যাচ্ছে এবং সেটাকে আমরা গ্রহণ করে চলছি। অবিনদা আরও বলছেন যে বর্তমানে দেখবেন একটা তিন বছরের বাচ্চার হাত থেকে যদি মোবাইল ছিনিয়ে নেওয়া হয় তো সে রাগ করছে, জেদ করছে। মোবাইল যেন আমাদের মধ্যে একটা অংশ হয়ে দাঁড়িয়েছে, আমরা যেন মোবাইল ছাড়া চলতে পারছি না। তিনি আরো বলছেন, কালকে কিছু ঋত্বিক দেবতাদের দেখছিলাম, তারা মোবাইল ফোন ব্যবহার করতে ভয় পাচ্ছেন যে আমি ইংলিশটা ঠিক ঠিকভাবে পারি না বা মোবাইল ফোন ঠিক ঠিকভাবে ব্যবহার করতে পারবো না। তো একটা তিন বছরের বাচ্চা যেটা করতে পারছে, মোবাইল ব্যবহার করছে, সেটা আমরা এত বয়স হয়ে গেছে বলে আমরা কি সেটা শিখে নিতে পারবো না? এই যে ব্যাপারগুলো, এই সমস্ত বলে শ্রী শ্রী অবিন দাদা কিন্তু কর্মীদেরকে, ঋত্বিক দেবতাদেরকে আরো বেশি করে উৎসাহিত করছেন এবং তাদেরকে আরো শক্তি যোগান দিচ্ছেন, যাতে করে তারা আরো নিখুঁতভাবে কর্ম করতে পারেন। তো তিনি সব সময় কিন্তু এমনটা করছেন। এইভাবে যদি আমরা চাই যে আমরা সেটা করব, তাহলে কিন্তু আমরা সেটা করতে পারি। সমস্ত কিছু সময়ের সাথে যদি গ্রহণ করে চলার চেষ্টা করি তাহলেই কিন্তু হয়। তিনি আরো বলছেন যে আমার মা আমাকে খুব ভালোবাসেন, কিন্তু আমার মায়ের যদি হঠাৎ করে কোনো শরীর খারাপ হয় তো আমি তার কাছে কতক্ষণ বসে থাকতে পারবো? তিন ঘন্টা, চার ঘন্টা বা ধরুন ছ ঘন্টা, সাত ঘন্টা। কিন্তু আমার যদি শরীর খারাপ হয় তখন কিন্তু আমার মা সারাদিন সারা রাত আমার পাশে সময় দেন। তিনি আমাকে শুধুমাত্র যে জন্ম দিয়েছেন বলে তিনি এটা করতে পারছেন এটা কিন্তু নয়, ছোটবেলা থেকে এটা করতে করতে তিনি অভ্যস্ত হয়ে গেছেন, যার জন্য কিন্তু তিনি এখনো এমনটাই করেন। যখন আমার শরীর খারাপ হয় তখন তিনি আমার পাশে সব সময় থাকেন। দেখবেন বাচ্চারা যখন খুব কাঁদে তখন মায়েরও কিন্তু খুব রাগ হয়। রাত্রেবেলা দেখবেন বাচ্চারা কাঁদতে থাকে, মায়েদেরকে জাগিয়ে রাখেন। তো এরকমটা কিন্তু অনেকের মুখেই শোনা যায়। কিন্তু মা তো মাই, মা কিন্তু বাচ্চার প্রতি ভালোবাসার আবদ্ধে তার জন্য সবটা উজাড় করে দেয়, তার জন্য সব করে। এবং এইভাবে কিন্তু মা এবং সন্তানের মধ্যে একটা গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, স্নেহের সম্পর্ক তৈরি হয়। এবার চলুন যে হিসেবটার কথা সবার প্রথম বলেছিলাম, পূজনীয় অবিন দাদা যে হিসেবের কথা আমাদেরকে বলেছেন সেই হিসেবগুলো কি কি সেটা জেনে নিই। সবার প্রথম যে হিসেবটা আমাদের করতে হবে সেটা হচ্ছে, এই যে আমরা ঠাকুরকে ভালোবাসি, আমরা ঠাকুরের কর্ম করে চলি, ঠাকুরকে ভালোবেসে তার আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করি, তাকে আমরা ভালোবাসি, তার মানুষে ওঠার চেষ্টা করি। তো আমাদেরকে নিজেদেরকে প্রশ্ন করতে হবে, আমরা সপ্তাহের কদিন তার কাজ করছি, সপ্তাহের কদিন তার বলা কথাকে সঠিকভাবে মেনে চলছি, সপ্তাহের কতক্ষণ তাকে সময় দিচ্ছি। এই যে মাসে যে চারটে সপ্তাহ রয়েছে, এই সপ্তাহের মধ্যে কটা সপ্তাহ আমরা ঠাকুরের কাজ করতে পারছি, কটা সপ্তাহ তাকে দিতে পারছি।
বছরে আমরা কটা মাস তাকে দিতে পারছি, কটা মাস তার কাজ করছি? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের নিজেদের করতে হবে। কত সুন্দরভাবে অবিন দাদা কিন্তু বুঝিয়ে দিলেন যে আমরা কে কতজন ঠাকুরকে কতটা সময় দিচ্ছি, এটাই হচ্ছে মেন। তাকে তো ভালোবাসি মুখে আমরা সবাই বলছি, কিন্তু তার জন্য কর্ম আমরা কতক্ষণ করছি, তার বলা কথাগুলো আমরা কতক্ষণ মেনে চলছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো আমাদের তার প্রতি ভালোবাসা যত গভীর হবে, যত বেশি আমরা তাকে ভালোবাসতে পারবো, তত বেশি কিন্তু আমরা তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলবো, তাকে সময় দেব, তার কর্মগুলো করার চেষ্টা করব। কিন্তু শুধু যদি মুখে ভালোবাসা হয় তাহলে আর তার বলা কর্মগুলোকে কিন্তু আমরা সঠিক করে তুলতে পারবো না বা সঠিকভাবে তাকে ভালোবাসতে পারবো না। কিন্তু আমাদের যদি শুধু মুখেই ভালোবাসা হয় তাহলে আর ভালোবাসাটা গাঢ় হয় না, সঠিক হয় না। তাই তো বারবার করে পূজনীয় অবিন দাদা বুঝিয়ে দিচ্ছেন যে তাকে সময় দিতে হবে, তাকে ভালোবাসতে হবে। তাকে ভালোবাসা মানেই হলো তার বলা প্রত্যেকটা কর্মকে করে চলতে হবে। অর্থাৎ বছরের যত বেশি দিন আমরা তাকে ভালোবেসে তার বলা কর্মগুলোকে মেনে চলতে পারবো, ততটাই আমরা তাকে ভালোবাসি। তো এইভাবে আমাদেরকে কিন্তু এগিয়ে চলতে হবে। আর যত এটা খামতি হবে ততই বুঝতে হবে তার প্রতি ভালোবাসাটা আমাদের তত কম। তার প্রতি ভালোবাসা থাকলে কিন্তু তবেই আমরা তার জন্য কাজ করতে পারবো। যদি না তার জন্য যদি না তার প্রতি ভালোবাসা থাকে আমরা কি তার জন্য কাজ করতে পারবো? তাই সবার প্রথম আমাদেরকে তার জন্য কর্ম করতে হবে। আর ভালোবাসাটা যদি তার প্রতি থাকে তবেই কিন্তু সেই কর্মটা আমরা পালন করতে পারি। আমাদেরকে একটি নির্দিষ্ট অভ্যাস কিন্তু করতে হবে। সে অভ্যাসটা হলো অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম ধ্যান ইষ্টভৃতি সময়ে প্রার্থনা, অর্থাৎ যজন যাজন ইষ্টভৃতি প্রার্থনা, এগুলো কিন্তু আমাদের একটি অভ্যাসে পরিণত করতে হবে। তবেই হবে প্রকৃতপক্ষে তার প্রতি ভালোবাসা এবং তার জন্য কর্ম করতে হবে। এই হিসেবটাকে কিন্তু আমাদের সবার আগে ঠিক করতে হবে। এই যে পরমদয়াল আমাদেরকে কর্ম দিয়েছেন, সকাল সন্ধ্যা বিনতি প্রার্থনা, সকালবেলা ঘুম থেকে উঠেই নাম জপ ইষ্টভৃতি প্রার্থনা, এই যে একটা নির্দিষ্ট কর্মের দ্বারা একটা নির্দিষ্ট অভ্যাস তিনি আমাদেরকে তৈরি করার চেষ্টা করেছেন, সেটাকে কিন্তু আমাদের অভ্যাসে পরিণত করতে হবে। সকাল সন্ধ্যে যে বিনতি প্রার্থনা করতে হয়, অনেকে আমরা কর্মব্যস্ততার জন্য সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করছি, করতে চাই না। কিন্তু পরমদয়াল বলছেন যে সব কাজ ফেলে ওই সময়টা এই এই প্রার্থনার সময় প্রার্থনা করতে হবে, তবে তো একটা নির্দিষ্ট অভ্যাস তৈরি হবে। আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই অতি প্রত্যুষে চোখে মুখে জল দিয়ে শুদ্ধ পোশাক পরিধান করে আমরা নাম জপ করতে বসলাম, ইষ্টভৃতি করলাম, সময় প্রার্থনা করলাম। এই যে একটি নির্দিষ্ট অভ্যাস, আমরা প্রত্যেকদিন একজন করে মানুষকে যজন করছি, আমরা প্রত্যেকদিন একজন করে মানুষকে যাজন করছি, ঠাকুরের কথা তাকে বলছি, প্রত্যেকদিন ঠাকুরের সংকীর্তন করছি, অন্তত পাঁচ মিনিট করে ঠাকুরের ধ্যান করছি, তো এই নির্দিষ্ট সময় প্রার্থনা করছি, ইষ্টভৃতি করছি, তো এগুলো একটা নির্দিষ্ট অভ্যাস। আমরা সৎ কর্মে নিজেদেরকে নিযুক্ত করছি। আমরা যখন ঘরের বাইরে বার হচ্ছি তখন ঠাকুরকে প্রণাম নিবেদন করে তবেই আমরা বার হচ্ছি। তো এই যে একটি নির্দিষ্ট অভ্যাস এবং তার জন্য কর্ম করা, মন্দিরে বা যে কোনো সময় যখন ঠাকুরের আশীর্বাদ আসে যে এই কর্মটা করতে হবে, সেই কর্মগুলো যখন আমরা ঝাঁপিয়ে পড়ছি, তো এগুলোই হচ্ছে আসল কর্ম। আমরা ঠাকুরের জন্য কাজ করব, ঠাকুরের বলা কথাগুলোকে মেনে চলব এবং প্রতি প্রত্যেকে কিন্তু জীবনটাকে আরো সুন্দর সুমধুর করে তুলবে। এই নির্দিষ্ট অভ্যাসে যদি আমরা চলতে পারি, এর হিসেব যদি আমরা রাখতে পারি যে বছরের কটা দিন আমরা তার জন্য কর্ম করছি, সেই হিসেবটা রাখলেই কিন্তু আমাদের প্রকৃতপক্ষে পরম মঙ্গল সাধিত হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।